শুভ সন্ধ্যা। সবাইকে নমস্কার, jotono khulumkha. আজ থেকে, অর্থাৎ 5 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত 3 দিনের যে ডিস্ট্রিক্ট লেভেল সরস মেলা, এখানে বিশ্রামগঞ্জ মিনি স্টেডিয়ামে আয়োজন করা হয়েছে। Tripura Rural Livelihood Mission, TRLM, সাথে District Mission Management Unit Sepahijala. সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সিপাহীজলার জেলা পরিষদের যিনি মাননীয় সভাধিপতি শ্রীমতী সুপ্রিয়া দাস দত্ত মহোদয়া, এখানে উপস্থিত কমলাসাগর বিধানসভার মাননীয়া বিধায়িকা শ্রীমতী অন্তরা সরকার দেব মহোদয়া, তাছাড়া টিটিএডিসির যিনি অনারেবল এমডিসি শ্রী পদ্মলোচন ত্রিপুরা, একটু আগে যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রাখলেন, এই জেলার যিনি ডিএম এবং কালেক্টর ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল এবং superintendent of police এই জেলার শ্রী বিজয় দেববর্মা মহোদয় এবং এখানে উপস্থিত বিভিন্ন স্থানের যারা জনপ্রতিনিধিগণ উপস্থিত, আধিকারিকগণ উপস্থিত, স্বসহায়ক দলের যারা দিদিরা এখানে উপস্থিত এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যিনি স্বাগত ভাষণ দিচ্ছিলেন, সিপাহীজলার বিষয়ে এবং কি কি কাজ এই জেলার ডিস্ট্রিক্ট থেকে উদ্যোগ নেওয়া হয়েছে আপনাদের সহযোগিতায়, এটা বিস্তারিত চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন। আজকে এই মহতী অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং আমার কাছে যা রিপোর্ট আছে, এটা তৃতীয় জেলাভিত্তিক সরস মেলার। কিছুদিন আগে আমরা আগরতলায় এই ধরনের সরস মেলায় আমরা সেন্ট্রালি করেছি, সেখানেও আমি উপস্থিত ছিলাম, ইনগুরেশন করেছিলাম। আজকে এখানে একটা জিনিস আমার খুবই ভালো লাগলো এবং আনন্দিত আমি, যে বাল্যবিবাহ মুক্ত গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ কমিটিগুলোকে এখানে যে সম্বর্ধনা দেওয়া হয়েছে, এবং এর থেকে কিন্তু অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলো আছে, এর থেকে কিন্তু আপনাদের যে কর্মকাণ্ড, সেইগুলো দেখে ওনারাও কিন্তু অনুপ্রাণিত হবে। এই বাল্যবিবাহ একটা সামাজিক, আমি বলবো যে একটা ব্যাধি, এবং সেখান থেকে এইভাবে যে প্রসিডিওর যেভাবে এখানে অ্যাডপ্ট করেছেন সম্মানিত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের লিডারশিপে, এবং আমি আশা করি সেটা যেভাবে অন্যান্যদের অনুপ্রাণিত করেছেন এখানে, কারণ একা ডিএম সাহেবের নেতৃত্বে অফিসিয়াল অফিসাররা মিলে সেটা করতে পারবে না, যতক্ষণ ধরে সাধারণ মানুষ এর সাথে যুক্ত না হবে। তো সেটা আজকে দেখতে পেলাম এখানে, তাদেরকে বিভিন্ন স্তরের যে সার্টিফিকেট দিয়ে ওনাদেরকে উৎসাহিত করার ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে যারা স্থানীয় গ্রামবাসীরা আছেন, জনপ্রতিনিধিরা আছেন, আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী, তাদের টিচার বিশেষ করে, এবং যারা সচেতন অভিভাবক, তাদের একটা বিরাট রোল। আমি আশা করি যে এই যে রেজাল্ট আমরা পেলাম, সেটা আগামী দিনে আপনারা সেটাকে উত্তরোত্তর যাতে আরও শ্রীবৃদ্ধি হোক, সেটা আপনারা সবসময় চেষ্টা করবেন। আজকে এখানে যখন ভিডিও স্ক্রিনে আমরা দেখছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, যতক্ষণ পর্যন্ত না আমাদের মহিলাদের সশক্তিকরণ না করা যাবে, তাদেরকে এম্পাওয়ারমেন্ট না করা যাবে, ততক্ষণ আমাদের রাজ্য, আমাদের ডিস্ট্রিক্ট, আমাদের দেশ কোনো অবস্থায় উন্নত হতে পারবে না। সেটা আজকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। বিভিন্ন যে বিষয় এখানে রাখা হয়েছে, vocal for local, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার সেটার উপর জোর দিয়েছেন যে আমার প্রোডাক্টস আমি যদি ঠিকভাবে আমি বানাতে পারি এবং সেটা দেশ বিদেশ সব জায়গায় যদি যায়, এবং তার জন্য যে ধরনের আমাদের স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে যেভাবে দিদিদের, মেয়েদের, মহিলাদের যেভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে, আমি কয়েকটা জায়গায় আমি দেখেছি, যত দিন যাচ্ছে তত তাদের যে প্রোডাক্টসের তার যে মান, সেটা কিন্তু অনেক উন্নয়ন হয়েছে। এবং যেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব বলার চেষ্টা করেছেন যে আমাদের এখানেও যে ত্রিপুরাতে যখন হাপানিয়াতে এই সরস মেলা হয়, সেখানে বাইরের থেকে যখন যারা স্টল লাগাতে এসেছিল, তারাও কিন্তু আমাদের প্রোডাক্টস মোর অর লেস সব কটা যেসব স্টলে ছিল, সব প্রোডাক্ট কিন্তু ওনারা নিয়ে গেছেন। এত ভালো লেগেছে ওনাদের কাছে। তো ডিস্ট্রিক্ট থেকেই তো, সাব ডিভিশন থেকে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট থেকেই স্টেট, এই ধরনের প্রোগ্রাম আপনারা করে থাকেন এবং সেখানেই যে একত্রিতভাবে যে আমাদের যে প্রোডাক্টসগুলো দেখানো হয়েছে এবং দেশ বিদেশে এখন যাচ্ছে, তাতে করে আমাদের ইকোনমিক্যাল ডেভেলপমেন্টও হবে, আমাদের সামাজিক উন্নয়নও হবে। আর সেই স্ক্রিনের মধ্যে আমরা দেখলাম যে শুধুমাত্র জিনিসপত্র বানানো না, কেউ পশুপালনে যুক্ত রয়েছেন, কেউ মৎস্যর সাথে মৎস্য পালনে যুক্ত রয়েছেন, কেউ বেকারিতে যুক্ত রয়েছেন, কেউ আচার বা ইত্যাদি বানানোর ক্ষেত্রেও কিন্তু যুক্ত রয়েছেন। তো সর্বস্তরের যে মৌলিক যে ঘুম থেকে উঠে যে যে জিনিসগুলো প্রতিনিয়ত প্রতিটি বাড়িতে লাগে, সেগুলো এখন কিন্তু আমাদের দিদিরা সেটা বানাচ্ছেন। আমাদের টার্গেট যে ছিল 1,18,000-এর মতো লাখপতি দিদি আমরা তৈরি করব, সেই জায়গায় আমরা কিন্তু 95% এখন লাখপতি দিদি আমরা ত্রিপুরাতে হয়ে গেছে অলরেডি। অর্থাৎ প্রায় 95% আমাদের লাখপতি দিদি এখন ত্রিপুরাতে রয়েছে। এটা একটা বিশাল বিষয়। এবারও আমরা বাজেটে আমরা দেখলাম যে শুধু সেইখানেই থামলে চলবে না। এবারে বাজেটে নির্মলা সীতারামনজি, ইউনিয়ন যে আমাদের ফিনান্স মিনিস্টার, উনি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির যে চিন্তা ভাবনায় যে বাজেট পেশ করেছেন, সেখানেও আমরা দেখেছি। এবং SHE, she মল মানে মার্ট, সেই ধরনের তাদেরকে এখন এন্টারপ্রেনার করার চিন্তা ভাবনার জন্য এবার বাজেটের মধ্যে কিন্তু সেটা উল্লেখ করা হয়েছে। এবং আমাদের আগামী দিনে এই যে পপুলেশনের 50% যদি মহিলা হয়, তাদের যদি সশক্তিকরণ না করা যায়, তাহলে আমাদের রাজ্যও কোনো সময় উন্নত করা যাবে না। আমরাও সেই দিশায় কাজ করছি। আজকে টিআরএলএম যেভাবে কাজ করছে, আমি নিশ্চিত যে আগামী দিন আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা যেটা বলছি, নতুন ত্রিপুরা তৈরি করার যে চিন্তাভাবনা, সেটা সাকার হতে যাচ্ছে। এবং আজকে আত্মনির্ভর, সেলফ রিলায়েন্ট হওয়াটা খুব প্রয়োজন। নিজের বাড়িতেও যদি মহিলারা আর্থসামাজিকভাবে উন্নয়ন হয়, তাহলেও কিন্তু তার মধ্যে যে একটা কনফিডেন্স ডেভেলপ করে, ফ্যামিলির মধ্যে যখন ডেভেলপ হয়, তো ন্যাচারালি তার সমাজের মধ্যেও কিন্তু তার অনেক নিজের সেলফ রিলায়েন্ট এবং তার যে কনফিডেন্স, সেটা কিন্তু অনেক বেশি আকারে আজকে কিন্তু ডেভেলপ হয়। আপনারা সবাই জানেন যে ত্রিপুরা এখন তৃতীয় পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে আজকে সেটাকে ঘোষণা করা হয়েছে। সারা ভারতবর্ষের মধ্যে যে আর যে দুটো রাজ্য আছে, সেটা মিজোরাম এবং গোয়া। সেই জায়গার মধ্যে আমরা দেখেছি, আমি যখন সেটার যেদিন ঘোষণা হয় সেদিন আমিও ছিলাম সেখানে। সেই জায়গায় আমি দেখেছি বেশিরভাগ মহিলারা কিন্তু এর সাথে যুক্ত। অর্থাৎ লোক সংখ্যার নিরিখে যদি আমরা দেখি, তাহলে বাকি যে দুটো রাজ্য আছে তার থেকে কিন্তু অনেক বেশি আমাদের ত্রিপুরা রাজ্যের পপুলেশন। এবং মহিলারা এখন কিন্তু এখানে যে ক্রাইটেরিয়া ইউনেস্কোর মাধ্যমে দেওয়া হয়েছে, রাখা হয়েছে, সেখানে আমি বলবো যে তিনটি রাজ্যের মধ্যে কিন্তু পপুলেশন ওয়াইজ যদি দেখা যায়, ক্রাইটেরিয়া আমরা কিন্তু বেশি সেটা ফুলফিল করেছি। ত্রিপুরা রাজ্য এখন সারা ভারতবর্ষের মধ্যে একটা উল্লেখযোগ্য স্থান দখল করে রেখেছে। বিভিন্ন যে প্যারামিটারে আমাদের প্রায় 347 আমরা আঞ্চলিক এবং ন্যাশনাল স্তরে আমরা ত্রিপুরা রাজ্য কিন্তু মানে কম্পিটিশনের মাধ্যমে সেখানে প্রথম স্থান অধিকার করেছে, বিভিন্নভাবে প্রাইজ পেয়েছে। আমাদের এখানে এখন আইন শৃঙ্খলার কথা যদি বলেন, সারা ভারতবর্ষের মধ্যে আমরা এখন নিচের দিক থেকে তৃতীয় স্থানে। আমাদের গত 20 বছরের মধ্যে ক্রাইম রেট যেটা কোনোদিন হয়নি, 8.2% আমাদের এখানে ক্রাইম রেট কমেছে। আজকে বাইরের থেকে এখানে ইনভেস্টাররা ত্রিপুরাতে আসছেন এবং এই যে আইন শৃঙ্খলা এবং তারা যখন ইনভেস্টমেন্ট করবে, তারা কিন্তু দেখে যে আমি যখন ইনভেস্ট এখানে করব সেটা ফেরত আসবে কিনা এবং সেখানে আইন শৃঙ্খলা কীরকম। আমরা পশ্চিমবাংলায় আমরা দেখেছি কী অবস্থা, সেখানে ইনভেস্টাররা উল্টো চলে গেছে এবং সেখানকার যে আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সেই কারণেই কিন্তু চলে গেছে। কোনো এক সময় বলা হতো "Bengal thinks today, India thinks tomorrow", আর আজকে কিন্তু উল্টো। কাজে এটা দিয়ে প্রমাণ হয় যে ত্রিপুরাতে মানুষ আসতে চাইছে, আমার মনে আছে যে গত বছর অর্থাৎ 2025-এ সেখানে আমরা দিল্লিতে আমরা গিয়েছিলাম, একটা ইনভেস্টর সামিট হয়েছিল সেখানে নর্থ ইস্টার্ন জোনের অষ্টলক্ষ্মীর। সেই ইনভেস্টর সামিটে প্রায় 30,000 কোটি টাকার মৌ হয়েছে সেখানে। আপনারা শুনলে খুশি হবেন যে 30,000 কোটি টাকার মৌয়ের মধ্যে শুধু ত্রিপুরাতে 15,000 কোটি টাকার মৌ হয়েছে। শুধু তাই নয়, আমাদের এই যে মৌ হওয়ার সাথে সাথে গ্রাউন্ডিং পর্যন্ত হয়ে গেছে প্রায় 60%। কাজে শুধু কথায় নয়, কাজের মাধ্যমেও আমরা সেই কাজটা করছি। এবং আমরা কেন ডিপেন্ডেন্ট থাকবো অন্য রাজ্যের উপর বা অন্য দেশের? মাননীয় প্রধানমন্ত্রীজি এর জন্য জোর দিচ্ছেন, আমাদের পয়সা, আমাদের টাকা কেন অন্য রাজ্যে যাবে, অন্য দেশে যাবে? তো যতক্ষণ আজকে আমরা নিজেদের জিনিসপত্র, আমরা ইন্ডিজিনাস প্রোডাক্টস যদি আমরা না তৈরি করতে পারি, আমরা যদি স্বাবলম্বন হতে না পারি, তাহলে আমরা সবসময় একটা গণেশ মূর্তি তৈরি করতে গেলেও আমরা দেখেছি, গণেশ পুজো আমরা করি, গণেশ আইডল আমরা চাইনার থেকে আনতাম, বিভিন্ন পুতুল আমরা চাইনার থেকে আনতাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে হাজার হাজার কোটি টাকা আজকে বিদেশে চলে যাচ্ছে, কিন্তু সেই জায়গায় আজকে প্রধানমন্ত্রীজির আহ্বানে নতুন একটা আন্দোলন সারা ভারতবর্ষে হচ্ছে। আমাদের দিদিরা এখন সুন্দর সুন্দর এই ধরনের পুতুল থেকে আরম্ভ করে এবং অন্যান্য যেসব প্রোডাক্টস সেগুলো তৈরি হচ্ছে এবং বিভিন্ন আন্তর্জাতিক স্তরে তাদের যে ব্যবস্থা, সেই ব্যবস্থার মাধ্যমে তাদের যে পণ্য সেগুলোও কিন্তু বিক্রি হচ্ছে। আজকে শুধু দিদিদের বিষয় না, অন্যান্য বিষয়ে আমরা যদি দেখি যে সামরিক দিক দিয়েও আজকে আমরা কিন্তু নিজেদের যে সামরিক অস্ত্র আজকে ভারতবর্ষে তৈরি হচ্ছে। একটা সময় ছিল আমরা বিদেশ থেকে আনতাম, এবং এই যে একটা নির্দিষ্ট একটা টাইমলাইন দিয়েছে, 2047-এর মধ্যে আমাদের বিকশিত ভারত হতে হবে, সেটা কিন্তু যেভাবে এখন আমাদের অর্থনীতি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 2014-এ আসার আগে আমাদের কি অবস্থা ছিল? আমাদের অবস্থান ছিল অর্থনীতির দিক দিয়ে 11 নম্বর স্থানে, সেই জায়গায় আস্তে আস্তে করে সেখানে পঞ্চম স্থানে চলে এসেছে। পঞ্চম স্থানের পরে সেখানে এখন ফোর্থ পজিশনে চলে এসেছে। এবং এই যে 2047 বিকশিত ভারত, সেটা সম্ভব হবে যদি বিকশিত স্টেটগুলো হয়। ত্রিপুরা রাজ্যে আমরা বিকশিত ত্রিপুরা, আমরা ফিফথ পজিশনে রয়েছি। আমরা সাবমিশন করেছি, আমাদেরও যে টার্গেট রয়েছে এবং সেই হিসাবে আপনারা দেখেছেন সর্বভারতীয় বিভিন্ন পত্রপত্রিকায় ত্রিপুরার সম্পর্কে বিভিন্ন খবর ছেপেছে সেখানে, যে ওনারা এই যে 30 প্লাস ট্রিলিয়নের যে স্বপ্ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে টার্গেট রেখেছে, তার মধ্যে আমরাও কত অংশীদারত্বের যে আমরা অঙ্গীকার করেছি, সেটা কিন্তু পরিস্ফুটিত হয়েছে। আজকে আমরা এইবারও অপারেশন সিন্দুরের সময় আপনারা দেখেছেন যে আমাদের ভারতবর্ষে তৈরি যে ইন্ডিজিনাস যে সামরিক অস্ত্র, তার মাধ্যমেই আজকে কিন্তু পাকিস্তানকে যেভাবে জব্দ করার প্রয়োজন, মাননীয় প্রধানমন্ত্রীজি সেইভাবে জব্দ করেছেন। 26 জন নিরীহ পর্যটককে মারা হয়েছে, এর মধ্যে 25 জন ভারতীয়, একজন নেপালের। এই 25 জনের ধর্ম দেখে দেখে যেভাবে টেরোরিস্টরা আমাদের যে মহিলারা আছেন, অর্থাৎ তাদের স্ত্রীর সামনে তাদের স্বামীকে হত্যা করা হয়েছে। এবং যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন যে "मैं किसी को छोड़ूंगा नहीं", 26 মিনিটে যখন 100 কিলোমিটার এই পাকিস্তানের ভিতরে ঢুকে 26 মিনিটে 9 থেকে 10টার মতো এই টেরোরিস্টদের ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। তো এটা একমাত্র সম্ভব হয়েছে। এটা কেন সম্ভব হয়েছে? এইবারও বাজেটে আপনারা দেখুন, যতক্ষণ ধরে আপনি শক্তি আপনার না থাকবে, তাহলে মানুষ কিন্তু আপনাকে ভয়। আমরা ভারতের ইতিহাস বলছে, ভারত কখনো কাউকে আক্রমণ করে না, কিন্তু কেউ যখন আক্রমণ করবে, তাকে যোগ্য জবাব দেওয়ার জন্য এখন ভারত প্রস্তুত। Surgical strike, air strike, আর এবার অপারেশন সিন্দুর। এবং এবারের বাজেটেও সামরিক খাতে কিন্তু প্রায় 15%, 15% বেশি এবার সামরিক খাতে রাখা হয়েছে। এবার যেটা আমি বলার চেষ্টা করেছিলাম একটু আগে, যে মহিলাদের যাতে শুধু খালি যে লাখপতি দিদি তৈরি না, তাদেরকে যাতে এন্টারপ্রেনার তৈরি করা যায়, তার জন্য এবার বাজেটে কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং আমাদের জন্য এটা একটা ন্যাশনাল প্রাইড আমি বলবো, যে মহিলারা যখন উন্নয়নের নিরিখে তাদেরকে দেখা যাবে যে দেশের অর্থনীতির ক্ষেত্রে তাদের একটা বিরাট ভূমিকা রয়েছে, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আমাদের সেটা রাজ্যেরও হবে। আজকে এক একটা ডিস্ট্রিক্ট যদি হয়, সাব ডিভিশন লেভেলে যদি যারা মহিলারা আছেন স্ব স্ব স্থানে, তারা যদি আজকে অর্থনৈতিক দিক দিয়ে উন্নয়ন হয়, তাহলে আমাদের রাজ্যেরই লাভ।
এবং আমাদের এই যে মডার্ন স্বদেশি যদি আমাদের হতে হয়, যে স্বদেশি অর্থাৎ আমাদের নিজেদের জিনিস নিজেদের তৈরি করতে হবে, এবং সেটা আমরা দেখেছি। এই যে স্লোগান মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়েছেন, সেই স্লোগানে আমরা দেখেছি খাদিতে প্রচুর আমাদের যে যদি বিক্রির দিক দিয়ে দেখি, খাদি কিন্তু অনেক বেশি। এবং এই যে নতুন নতুন যে টেকনোলজি, সেটাকে ব্যবহার করে আমরা স্বদেশি, মডার্ন স্বদেশি ভারত, সেই কাজটা কিন্তু আমরা দেখতে পেয়েছি এখন। এবং আমাদের ভারতের মধ্যে আজকে আর্টিজানদের যাতে তাদের টেকনোলজির দিক দিয়ে তাদের যাতে আরও উন্নত মানের করা যায়, even artificial intelligence যুক্ত করে তাদেরকে আরও শক্তিশালী করা যায়, সেই বিষয়ে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি উনার যে চিন্তাধারা, আজ এবারের বাজেটে আমরা কিন্তু সেটা দেখেছি। আমি এই যে এটা তো শুধু খালি সরস মেলা না, এখানে কিন্তু সবার একটা মিলেরও একটা বিষয় আছে, এখানে একটা মেলা, সেই মেলার মধ্যে আমরা একে অপরকে জানবো। আমরা স্থানীয় যারা আছেন, স্থানীয় যারা উদ্যোগীরা আছেন, তাদের দেশীয় যে পণ্য, তার মধ্যে একটা হেলদি কম্পিটিশনও কিন্তু শুরু হবে। এবং এই আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্যে আমরা সবাই মিলে আমরা কাজ করব। এবং আমি মনে করি যে এই ধরনের যে মেলার খুব তার গুরুত্ব রয়েছে এবং সমস্ত ডিস্ট্রিক্টেও হচ্ছে, শুধু সিপাহীজলা না, অন্যান্য ডিস্ট্রিক্টেও সেটা হচ্ছে। স্বসহায়ক গোষ্ঠী যারা আছেন, তাদের হস্তকারু শিল্পী এবং ক্ষুদ্র উদ্যোগপতি, স্টার্ট আপ এবং নিজস্ব উৎপাদনকারীগণ তাদের পণ্য সামগ্রীর মধ্যে আরও বেশি মডার্নাইজ এবং যাতে তাদের ফিনিশ প্রোডাক্টগুলো আরও বেটার হয়, সেই যে চিন্তাভাবনা, এই মেলার থেকে তারা কিন্তু আরও বেশি মানে ইন্সপিরেশন নিয়ে আগামী দিন আরও বেশি কাজ করবে। আজকে আমাদের শুধু এই মেলার মধ্যে যে আমার কাছে যা খবর আছে, আমি একটু আগে কাগজ দেখছিলাম, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন রাখা হয়েছে। তো এই যে লোকসঙ্গীত, লোকাল গান বাজনা তো থাকবেই, বাইরের থেকেও আমি যা দেখলাম অনেকে বড় বড় আর্টিস্টরা আসছেন, এবং এতে করে কিন্তু একটা মানে সাংস্কৃতিক একটা আদান প্রদান সেটা হচ্ছে এবং আগামী দিনও হবে। আজকে যে সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ, সেই সুপরিবেশ সেটা এখানে তৈরি হবে।
আগে একটা পরিবেশ ছিল, আজকে আমাদের 2018-র আগে ত্রিপুরা রাজ্যের পরিবেশটা কী ছিল একবার দেখুন আপনারা। আর বিশেষ করে সিপাহীজলার, আমি বলছি না এখন আমরা একদম 100% ভালো হয়ে গেছে, কিন্তু সেখানে যেভাবে সামাজিক কাজগুলো এখন হচ্ছে, তাতে করে আগামী দিন সিপাহীজলার এমনিতেও কিন্তু অনেক প্রাইজ ন্যাশনাল লেভেলে কিন্তু পেয়েছে অলরেডি। আমি আশা করি যে এই ধরনের উদ্যোগ আপনারা আগামী দিনও করবেন। এবং vocal for local যে বিষয়, আত্মনির্ভর ভারতের স্লোগান, 140 কোটি ভারতবাসী নিজের পায়ে নিজে দাঁড়াবে, এবং artificial intelligence, space exploration, biotechnology এবং রিনিউয়েবল এনার্জি, তার উপরও কিন্তু এবার বাজেটে দেখা গেছে প্রচণ্ড জোর দেওয়া হয়েছে। আমাদের রাষ্ট্রীয় মন্ত্র কি বলছেন? জয় জওয়ান, জয় কিষান, জয় বিজ্ঞান এবং জয় অনুসন্ধান। তো এর উপর ভিত্তি করে আমরা আগামী দিন আমরা চলবো, সেটা কিন্তু আজকে আমাদের অঙ্গীকার করা উচিত। একটু আগে এখানে প্লেজ নেওয়া হয়েছে। প্লেজটা কি? যারা 18 বছরের নিচে যে কিশোরীদের যেভাবে, বা যারা ছেলেরা আছেন 21 বছরের নিচে, যদি কোনো অবস্থায় বিয়ে যাতে না দেওয়া হয়, তার জন্য এখানে কিন্তু প্লেজ নেওয়া হয়েছে। শুধু প্লেজ নিলে হবে না, সেটা আক্ষরিক অর্থে আরও যে পার্সেন্টেজ হয়েছে, আমি বলবো যে আরও পার্সেন্টেজ বাড়াতে হবে। এবং 0 গ্রাম যেখানে বিবাহ এই ধরনের হয়নি, বাল্য বিবাহ, সেটা আপনারা করে দেখিয়েছেন। আমাদের সবার যেটা প্রয়োজন, সবচেয়ে বেশি যে বিষয়, সেটা হচ্ছে আমাদের দেশপ্রেম। আমাদের রাজ্যের জন্য আমাদের কাজ করতে হবে, আমাদের দেশের জন্য আমাদের কাজ করতে হবে। সেই যে বিষয়গুলো যতক্ষণ ধরে নিজের ভিতর থেকে না আসবে, ততক্ষণ ধরে কোনো কাজে কিন্তু আমাদের সে আনন্দ লাভ কিন্তু কোনোদিন সম্ভব হবে না। আমাদের এইরকম একটা মানে যে সন্ধিক্ষণে আমরা এখন আছি, আজকে নর্থ ইস্টার্ন জোনের কী অবস্থাটা ছিল আগে দেখুন। এখানে কালকেও আমি সে ফটিকরায় আমি গিয়েছিলাম, আমি বেশিরভাগই রেলে আমি যাই, এবং এই রেল যাত্রীতে আপনারা শুনে খুশি হবেন, ত্রিপুরারই একটা মেয়ে, সে সেখানে সে রেলগাড়ি যে ইঞ্জিন, সে পাইলট, কো-পাইলট ছিল। আগেও নিউজ পেপারে আমি দেখেছি, ফটিকরায় থেকে আমি আসার সময় ট্রেনে এসেছিলাম, এবং সেই যে ট্রেনটা আসছিল সেটা কিন্তু ডিজেল ইঞ্জিন ছিল না, ইলেকট্রিক্যাল ইঞ্জিন ছিল। যখন আমি খবর পেলাম, আগরতলা স্টেশনে নামবার পর আমার সাথে ও দেখা করলো। দেখা করার পরে আমার এত ভালো লাগলো যে আজকে যে মেয়েরা যে স্বাবলম্বন হচ্ছে, স্বাবলম্বী হচ্ছে, কালকে এত খুশি হয়েছি যে আমাদেরই মেয়েরা আজকে কোন জায়গায় চলে গেছে। ত্রিপুরার মেয়ে, রামনগর বাড়ি।
তো একের পর এক জায়গায় আজকে যেভাবে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে এতগুলো আমাদের ট্রেন ত্রিপুরাতে চলে আসছে, সাবরুম পর্যন্ত ইলেকট্রিক্যাল লাইন হয়ে গেছে। এখানে আজকে ব্রড গেজের, যেটা আমরা কোনোদিন স্বপ্নেও ভাবিনি, ব্রড গেজ হয়ে গেছে এখানে। এখানে আজকে ইন্টারনেট, আমাদের চেন্নাই, মুম্বাইয়ের পরে ত্রিপুরা ইন্টারনেট, এত স্ট্রং আমাদের ইন্টারনেট, এবং ন্যাশনাল হাইওয়ে হয়েছে, এয়ারওয়ে হয়েছে, এত সুন্দর airport, north eastern জোনের মধ্যে supposed to be the best one. তো একের পর এক এখানে উন্নয়ন হচ্ছে। তো আমাদের ত্রিপুরা কিছুদিন আগেও আমাদের চিফ সেক্রেটারি মহোদয় দিল্লিতে ডাক পেয়েছিলেন, সেখানে ডিরেগুলেশনের একটা, আমরা সারা ভারতবর্ষের মধ্যে ডিরেগুলেশনের মধ্যে প্রথম স্থান অধিকার করেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি অন্যান্য যত বড় বড় রাজ্যের সবাইকে বলছিলেন যে त्रिपुरा अगर इस तरह कर सकते हैं तो आप लोग क्यों नहीं कर सकते हो? গত পরশুদিন আমাদের ক্যাবিনেট হয়েছে, সেই ক্যাবিনেটও আবার দ্বিতীয় পর্যায়ের আমাদের বিভিন্ন যেসব যে ব্রিটিশ আমলের আইন বা অন্যান্য যেসব আইনগুলো ছিল, যে মানুষের ease of doing business, ease of going, সব যাতে সহজ সরল হয়, বিভিন্ন রুলসগুলো যাতে আরও কাটছাঁট করা যায়, সেগুলোর ব্যবস্থা আমাদের ত্রিপুরা সরকার আমরা করছি। এতে করে মানুষের কিন্তু এই যে অফিসে গিয়ে এদিক সেদিক বা বিভিন্ন আইন টাইন ইত্যাদির কারণে অনেক সমস্যা হয়। তো সেটার উপর যেহেতু গুরুত্ব দেওয়া হয়েছে, মানুষের জীবনযাত্রার মানও কিন্তু অনেক উন্নয়ন হচ্ছে। আজকে আমাদের ডিস্ট্রিক্টে হোক, আমাদের বিভিন্ন যে সাব ডিভিশনগুলো আছে, আমাদের ব্লকগুলো আজকে সর্বভারতীয় স্তরে কিন্তু সেখানে তারা প্রতিযোগিতা করে স্বীকৃতি পাচ্ছে সেখানে। আমি আজকের এই অনুষ্ঠানে এসে আমি অত্যন্ত আনন্দ পেয়েছি এবং আগামী দিন এই ধরনের অনুষ্ঠান আপনারা 3 দিন সমান এখানে চলবে এবং অনুষ্ঠানের পরেও যে কাজের জন্য এখানে আপনারা সবাই এখানে যুক্ত হয়েছেন, সেটাকে যেন সারা বছরের জন্য সেটা আপনারা করতে পারেন, সেই মানসিকতা নিয়ে এখান থেকে যাবেন। আমি সবাইকে, এখানে যারা মঞ্চে উপস্থিত রয়েছেন, মঞ্চের নিচে যারা উপস্থিত রয়েছেন, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
এতক্ষণ আমাদের বিভিন্ন তথ্যের আলোকে বক্তব্য রাখলেন আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক এবং প্রধান অতিথি।